আসসালামু আলাইকুম। আক্কেলপুর রেলওয়ে স্টেশন থেকে সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আক্কেলপুর রেলওয়ে স্টেশন, অসংখ্য যাত্রী দাঁড়িয়ে আছে ঈদের ছুটি শেষে তাদের নিজ নিজ কর্মক্ষেত্রে ফেরার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য যাত্রী এই মুহূর্তে অবস্থান করছে আক্কেলপুর রেলওয়ে স্টেশনে। ঈদের ছুটি শেষে তাদের নিজ নিজ কর্মক্ষেত্রে ফেরার জন্য এই মুহূর্তে আক্কেলপুর রেলওয়ে স্টেশনে। আক্কেলপুর রেলওয়ে স্টেশন অত্যন্ত ব্যস্ততম একটি স্টেশন, আপনারা দেখছেন আক্কেলপুর রেলওয়ে স্টেশন। চিলাহাটি থেকে ছেড়ে আসা রাজশাহীগামী সাতশো বত্রিশ ডাউন বরেন্দ্র এক্সপ্রেস সকালের প্রথম ট্রেন এটি। বরেন্দ্র এক্সপ্রেস মূলত চিলাহাটি থেকে রাজশাহী রুটে চলাচল করে থাকে। এই মুহূর্তে প্রবেশ করছে আক্কেলপুর রেলওয়ে স্টেশনের এক নম্বর লুপ লাইন দিয়ে বরেন্দ্র এক্সপ্রেস। ছিয়াষট্টি এগারো সিরিজের লোকোমোটিভ নিয়ে চিলাহাটি থেকে ছেড়ে আসা রাজশাহীগামী সাতশো বত্রিশ ডাউন বরেন্দ্র এক্সপ্রেস এই মুহূর্তে আক্কেলপুর রেলওয়ে স্টেশনের এক নম্বর লুপ লাইন দিয়ে প্রবেশ করছে। আপনারা দেখতে পাচ্ছেন আক্কেলপুর রেলওয়ে গেট অত্যন্ত ব্যস্ততম একটি রেলওয়ে গেট। এই মুহূর্তে দেখছেন অসংখ্য চার্জার রিক্সা এবং অটো চলাচল করছে এই আক্কেলপুর রেলওয়ে গেট দিয়ে। অত্যন্ত ব্যস্ততম এই গেটটি। চিলাহাটি থেকে ছেড়ে আসা ঢাকাগামী আটশো ছয় ডাউন চিলাহাটি এক্সপ্রেস আক্কেলপুর রেলওয়ে স্টেশনের দুই নম্বর লাইন দিয়ে প্রবেশ করছে। চিলাহাটি এক্সপ্রেসের মূলত আক্কেলপুর রেলওয়ে স্টেশনে কোনো যাত্রা বিরতি নাই, থ্রু পাস করে চলে যাচ্ছে এই মুহূর্তে চিলাহাটি এক্সপ্রেস। ছিয়াষট্টি সাঁইত্রিশ সিরিজের লোকোমোটিভ নিয়ে চিলাহাটি থেকে ছেড়ে আসা ঢাকাগামী আটশো ছয় ডাউন চিলাহাটি এক্সপ্রেস আক্কেলপুর রেলওয়ে স্টেশনের দুই নম্বর লাইন দিয়ে থ্রু পাস করে চলে যাচ্ছে ঢাকা অভিমুখে। পরবর্তী যাত্রা বিরতি করবে সান্তাহার রেলওয়ে জংশন। রাজশাহী থেকে ছেড়ে আসা চিলাহাটিগামী সাতশো তেত্রিশ আপ titumir express এই মুহূর্তে আক্কেলপুর রেলওয়ে স্টেশনে এক নম্বর লুপ লাইন দিয়ে প্রবেশ করছে titumir express. অসংখ্য যাত্রী দাঁড়িয়ে আছে আক্কেলপুর রেলওয়ে স্টেশনে তাদের নিজ নিজ গন্তব্যে যাওয়ার জন্য। এই মুহূর্তে প্রবেশ করছে রাজশাহী থেকে ছেড়ে আসা চিলাহাটিগামী titumir express.
Timir express আজকে অসংখ্য যাত্রী নিয়ে ছেড়ে যাচ্ছে আক্কেলপুর রেলওয়ে স্টেশন থেকে চিলাহাটি অভিমুখে। চিলাহাটি থেকে ছেড়ে আসা খুলনাগামী সাতশো আঠাশ ডাউন রূপসা এক্সপ্রেস আক্কেলপুর রেলওয়ে স্টেশনে এক নম্বর লুপ লাইন দিয়ে এই মুহূর্তে প্রবেশ করছে রূপসা এক্সপ্রেস। আপনারা দেখতে পাচ্ছেন আক্কেলপুর রেলওয়ে স্টেশনে অসংখ্য যাত্রী দাঁড়িয়ে আছে তাদের নিজ নিজ গন্তব্যে যাওয়ার জন্য। অত্যন্ত জনপ্রিয় একটি ট্রেন এই রূপসা এক্সপ্রেস। এই মুহূর্তে আক্কেলপুর রেলওয়ে স্টেশনে এক নম্বর লুপ লাইন দিয়ে প্রবেশ করছে রূপসা এক্সপ্রেস। আক্কেলপুর রেলওয়ে স্টেশনের এক নম্বর লুপ লাইনে এই মুহূর্তে দাঁড়িয়ে আছে রূপসা এক্সপ্রেস, চিলাহাটি থেকে ছেড়ে আসা খুলনাগামী। ছিয়াষট্টি বত্রিশ সিরিজের লোকোমোটিভ নিয়ে চিলাহাটি থেকে ছেড়ে আসা খুলনাগামী সাতশো আঠাশ ডাউন রূপসা এক্সপ্রেস নির্ধারিত যাত্রা বিরতি শেষে আক্কেলপুর রেলওয়ে স্টেশনে এক নম্বর লাইন দিয়ে এই মুহূর্তে ছেড়ে যাচ্ছে খুলনা অভিমুখে। রূপসা এক্সপ্রেসের পরবর্তী যাত্রা বিরতি রয়েছে সান্তাহার রেলওয়ে জংশন। এই মুহূর্তে আক্কেলপুর রেলওয়ে স্টেশনের এক নম্বর লাইন থেকে ছেড়ে যাচ্ছে রূপসা এক্সপ্রেস। উত্তরবঙ্গের মানুষের কাছে অত্যন্ত জনপ্রিয় একটি ট্রেন। এই মুহূর্তে আক্কেলপুর রেলওয়ে স্টেশন এক নম্বর লাইন থেকে ছেড়ে যাচ্ছে রূপসা এক্সপ্রেস।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানাচ্ছি।